সুন্দর সুন্দর কন্টেন্টগুলো আপলোড করার পরেও যদি আপনার পারফরমেন্স কমে যায়, যেমন রিচ, এনগেজমেন্ট বা ফলোয়ার, এগুলো যদি কমে যায় আপনি কি করে বাড়াবেন? এবং এগুলো বাড়ানোর জন্য Facebook থেকে কিছু আপডেট আপনাদেরকে দিয়ে থাকে বা ইতিমধ্যে আপনিও পেয়েছেন, হয়তোবা আপনি না জানার কারণে সে আপডেটটি অ্যাকসেপ্ট করতে পারেননি, আর অ্যাকসেপ্ট না করতে পারার কারণেই কিন্তু আপনি যত সুন্দর সুন্দর কন্টেন্টগুলো আপলোড করছেন আপনার প্রতিনিয়ত ফলোয়ার কমে যাচ্ছে, ভিউ কমে যাচ্ছে, রিচ, এঙ্গেজ সবই কমে যাচ্ছে। এগুলো আপনি কি করে বাড়াবেন সে বিষয়টাই থাকবে আজকের এই ভিডিওতে। আর কি এমন আপডেট রয়েছে সে আপডেটটা আমি স্পষ্ট প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে এগুলো বাড়াতে পারেন। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমি আপনাদেরকে আগে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেখিয়ে নিচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। দেখুন এখানে কি রয়েছে, এখানে দেখেন আর্নিং এর পোস্টিংটা কিন্তু কমে যাচ্ছে। লাস্ট 28 দিনে একটু লক্ষ্য করে দেখুন, ওনার এখান থেকে আর্নিং এর প্রায় 38% কমে যাচ্ছে। মানে গত 28 দিনে উনি যত টাকা ইনকাম করেছেন তার থেকে এই সপ্তাহ বা এই 28 দিনের মধ্যে 38% কমে যাচ্ছে। এবং তার পরবর্তী যে অপশনটা আমি আপনাদেরকে দেখাবো, এই যে এখানে মেসেজিং বা যে অপশনটা রয়েছে সেটাও কিন্তু প্রায় আপনার 11% কমে যাচ্ছে। এবং সবার নিচে আপনি এখানেও দেখেন প্রায় 17% কমে যাচ্ছে। এগুলো কেন কমে যাচ্ছে, এগুলো কি করে বাড়াবো? আর এগুলো বাড়ানোর জন্য কিন্তু Facebook আপডেট দিতেছে, আর সেই আপডেটগুলো আমরা না অ্যাকসেপ্ট করতে পারার কারণে আমরা কিন্তু এগিয়ে যেতে পারি না আমাদের ফেস বা প্রোফাইলকে নিয়ে। অনেকে তো আমাকে বলে থাকেন যে ভাইয়া এত সুন্দর সুন্দর কন্টেন্ট দিচ্ছি, কষ্ট করে যাচ্ছি, লাইভ করে যাচ্ছি, ফটো আপলোড করে যাচ্ছি, পারফরমেন্স ধরে রাখতে পারছি না, ফলোয়ার বাড়াতে পারছি না, কি করে বাড়াবেন? দেখুন সেটাই আমি দেখাচ্ছি। এজন্য যে কাজটি আপনাকে পাঁচটা পিপল করতে হবে, সবার প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমিও জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আসলে একটা ফেস বা একটা প্রোফাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংসই হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি আপনাকে করতে হবে একটু লক্ষ্য করে দেখুন, এখানে আপডেট দিয়েছে কি, continue growing your page with insight. মানে আপনাকে বলছে যে গত 28 দিনে বা গত 7 দিনে আপনার ফেজ বা প্রোফাইলের কতটুকু পারফরমেন্স কমে যাচ্ছে সেটা আপনি দেখুন, অথবা আপনি কি করে বাড়াবেন সেটাও আপনি দেখুন। এবং এই আপডেটটি কিন্তু সবাইকে দেয় না, এই আপডেটটি দেয় কাদেরকে, যাদের মনে করেন Facebook মনিটাইজেশন হয়েছে অথবা মনিটাইজেশন হয়নি, যাদের ফলোয়ার কমে যাচ্ছে, তারপরে হচ্ছে ভিউ কমে যাচ্ছে, তাদেরকে কিন্তু এই আপডেটটা দিয়ে থাকে। আর এই আপডেটটা সময় মতো যদি আপনি অ্যাকসেপ্ট না করতে পারেন তাহলেই কিন্তু আপনি এ মাসের মধ্যে হয়তো আর ফলোয়ার বা ইংগেজ অথবা ভিউ বাড়াতে পারবেন না। এজন্য এখানে দেখুন নিচে কিন্তু আমার হাতে যে আইডিটা রয়েছে লক্ষ্য করে দেখুন, ওনার কিন্তু ভিউ, এনগেজমেন্ট, টোটাল ফলোয়ার্স সব কিছু কিন্তু কমে যাচ্ছে। এগুলো কিন্তু উনি এই আপডেটের মাধ্যমে বাড়াতে পারেন। কিভাবে বাড়াবেন? এজন্য যে কাজটি ওনাকে করতে হবে, প্রথমে তো এই অপশনটিতে ক্লিক করবেন, আপনারও যদি এই অপশনটি থাকে।
আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখুন উপর রয়েছে ফলোয়ার্স, এখানে রয়েছে এনগেজমেন্ট, এখানে রয়েছে ভিউ। তো আপনাকে যে কাজটি করতে হবে প্রথমে তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সি অলে একটি ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন এখানে একটা অপশন রয়েছে ক্রিয়েট পোস্ট। আর এই পোস্ট আপনি কেন করবেন? এই পোস্টের মাধ্যমে আপনি কিন্তু রিচ বাড়াতে পারবেন, এঙ্গেজ বাড়াতে পারবেন, পাবলিসিটি সব কিছু বাড়াতে পারবেন। এবং এখান থেকে যে পোস্ট আপনি করবেন সেই পোস্ট করার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো মেনে আপনাকে পোস্টগুলো করতে হবে। কিভাবে করবেন চলুন সেটাই দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে না থাকলে এখনই লাইক করে দিন, আর অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাই এবং বন্ধুকে দেখার সুযোগ করে দিন। এজন্য আমরা যে কাজটি করব, ক্রিয়েট পোস্ট এখানে ক্লিক করব। আমি ক্রিয়েট পোস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে, যেমনটা আপনারা অনেক সময় লং ভিডিও বা ফটো আপলোড করার সময় এসে থাকে। তো আমি যে কাজটি করব এখান থেকে প্রথমে তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও, আমি জাস্ট এখানে একটি ক্লিক করব। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ফটো বা যে ভিডিওটি ভালো লাগে জাস্ট আপনারা ওটাই সিলেক্ট করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা ফটো সিলেক্ট করে নিলাম। নেয়ার পরে এখান থেকে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে এখানে টাইটেল বা যে কোনো একটা কিছু আপনি লিখতে পারেন। দেখুন একটা টাইটেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি জাস্ট এখান থেকে কি লিখবো, আমি এখান থেকে thanks লিখে দিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এক্সাম্পল। Thanks লিখে দেওয়ার পর এখানে আপনি একটি বা দুটি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, সেটা আপনার ভালো লাগা ফটো অনুযায়ী বা ভিডিও অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। করার পরে যে কাজটি করবেন, এই যে এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এই তিনটা ভালো করে চেক করতে হবে। কেন চেক করবেন এটা আমি একটু বুঝিয়ে বলছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে এআই লেবেল একটা অপশন রয়েছে। এই এআই লেবেলটা যদি আপনি যে ফটোটা আপলোড করছেন এই ফটোটা যদি এআই সফটওয়্যার দিয়ে এডিটিং করা হয় তবে আপনি এটাকে অন করে দেবেন। যদি এআই ব্যবহার না হয় তাহলে এটা অফই থাকবে। তারপরও যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই নেক্সটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নেক্সটে একটি ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে আগে দেখতে হবে আমার এই অপশনটি অন আছে কিনা। কেন দেখবেন? এটার কারণ হচ্ছে অনেকে বলে থাকেন যে ভাই আমি যে পোস্টগুলো করছি সেখানে কেউ আমাকে ফুলের ভালোবাসা বা স্টার গিফট করতে পারে না। এজন্য আপনারা যেটা করবেন এটাকে অবশ্যই অন করে দেবেন। অন করে দেওয়ার পর আমার এখানে সবগুলো কাজ শেষ, আপনার এখানেও হয়তো এরকমই দেখাবে। তারপর একটা সেটিংস অবশ্যই করে রাখবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, এটাকে আপনি অবশ্যই অন করে দেবেন যদি আপনি মনিটাইজেশন পেয়ে থাকেন। তার পরবর্তী যেটা করবেন, এই যে এখানে লেখা রয়েছে পোস্ট, এই পোস্টে ক্লিক করে এই ভিডিওটি পোস্ট করে দেবেন বা ফটোটি পোস্ট করে দেবেন। এই নিয়মে যদি এই আপডেটটি পেয়ে আপনি এখান থেকে পোস্ট করতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি পাবলিসিটি, ভিউ, ফলোয়ার্স ইত্যাদি এগুলো আপনি বাড়াতে পারেন।